ও আমার আদরের বান্দা এবং বান্দিগুলো, তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করার পরে, দুনিয়ায় পাঠানোর পরে এক নাম্বার কাজ হচ্ছে তোমাদের ইল্লা ইয়াহুম, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র দাসত্ব করবা, গোলামি করবা আমি আল্লাহর। আমরা গোলামি করব কার? দাসত্ব করব কার? কথা শুনবো কার? হুকুম মানবো কার? আল্লাহর। কারণ হচ্ছে আল্লাহ আমাদের রেজেক দাতা, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের খালিক, আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদের রজ্জাক, আল্লাহ আমাদের সত্তার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাতে আমাদের জীবন, আল্লাহর হাতে আমাদের মরণ। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে আল্লাহ তাআলা যদি চান এই মিরমন চাদর, পুরা মিরমন চাদরবাসীকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারেন কি পারেন না? একটা সেকেন্ডের দরকার শুধু। আজরাইলকে বলবে, আজরাইল যাও তো অমুক গ্রামে যাও, ওখানকার সবার রশি এমন ধরবা সবার রুহগুলো কবজ করে নিয়ে আসো। আজরাইলকে এক ঘন্টা লাগবে? এক মিনিটও লাগবে না। একটা সেকেন্ডের মধ্যে এই পুরা পৃথিবীর মানুষদের রুহুটা উনি কবজ করার ক্ষমতা আল্লাহ তাআলা আজরাইলকে দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত উপস্থিতি, যেই মালিক, যেই আল্লাহ আমাদের জীবনের মালিক, যেই মালিক, যেই আল্লাহ আমাদের রেজেকের মালিক, যেই আল্লাহ আমাদের সব কিছুর মালিক, ওই আল্লাহর গোলামে দাসত্ব করবো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। অ দুনিয়ার মানুষ সকল, আমার আদরের বান্দি এবং বান্দিগুলো, তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো, তোমাদের দুই নাম্বার কাজ হচ্ছে দুনিয়ার বুকে যাওয়ার পরে দুই নাম্বার কাজ হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা। ফালা তাকুল্লাহুমা উফিউ, এমন কথা বলবা না, এমন কথা বলবা না যেই কথা শোনার পরে তোমার মা এবং তোমার বাবার জবান থেকে উহ শব্দটা বের হয়ে আসে। তার মানে হচ্ছে বাবা এবং মার সাথে এমন বাক্য উচ্চারণ করা যাবে না, এমন কথা বলা যাবে না যেই কথা শোনার পরে বাবা এবং মার অন্তর থেকে উহ শব্দটা বের হয়। তার মানে বাবা এবং মা কষ্ট পায় যে কথা শুনে, এরকম কথা বাবা মার সাথে বলা যাবে না। কারণ এই দুনিয়াতে যে আমরা আসছি, এই দুনিয়াতে আসার একমাত্র উসিলা, একমাত্র মাধ্যম হচ্ছে আমাদের বাবা এবং মা। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাবা এবং মা হচ্ছে এই দুনিয়ার আমাদের আলো দেখাইছে আমার বাবা এবং মা। আমার মা যদি না হয় তো আমরা এই দুনিয়ার আলো দেখতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তো আমাদের সৃষ্টি করছেন ঠিক, কিন্তু এই দুনিয়ার আলো যেই মানুষটার মাধ্যমে, যেই ব্যক্তিটার মাধ্যমে আমরা দেখতে পারছি, সেটা হচ্ছে আমাদের জনম দুঃখিনী মা এবং বাবা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বললেন, ও বান্দারে, দুনিয়াতে যাওয়ার পরে এক নাম্বার কাজ হচ্ছে আমি আল্লাহর গোলামি করবা, দাসত্ব করবা, আর দুই নাম্বার কাজ হচ্ছে পিতা মাতার সাথে কখনো খারাপ ব্যবহার করবা না, খারাপ ব্যবহার করবা না। ফালা তাকুল্লাহু মাউফিউ, এমন কথা বলবা না যেই কথা শোনার পরে তোমার বাবা এবং তোমার মার অন্তর থেকে উহ শব্দটা বের হয়ে যায়। ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, আল্লাহ বলছেন সব সময় সদা সর্বদা সম্মানজনক কথা বলবা। ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, সম্মানজনক কথা বলবা। এরপরে আল্লাহ তাআলা সুন্দর করে কোরআন শরীফের মধ্যে আমাদের পিতা এবং মাতার জন্য আমরা কি দোয়া করব, কেমনে দোয়া করব, কিভাবে দোয়া করব, সেই দোয়াটাও আমাদের শিখাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই দোয়াটা হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। এই দোয়াটা আমরা সবাই পারি তো ইনশাআল্লাহ। এই দোয়ার অর্থ হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ, আমার বাবা এবং মাকে, আল্লাহ ও আল্লাহ গো, আমার বাবা এবং মাকে কবরের মধ্যে আমি এমন, আপনি এমন ভাবে লালন পালন করেন, দেখাশোনা করেন, আমার বাবা এবং মার আপনি সেবা যত্ন করেন, যেরকম ভাবে আমার মা এবং বাবা ছোট্টকালে শৈশবকালে আমাকে লালন পালন করেছে। বলেন সুবহানাল্লাহ। এরকম এরকম দোয়া তো করবো তো ইনশাআল্লাহ আমরা সকলে, বাপ মার জন্য করবো তো ইনশাআল্লাহ। কেন দোয়াটা করব? যে আমরা যদি আমাদের বাবা এবং মার জন্য দোয়া না করি, তাহলে আমাদের যে সন্তান আছে এরাও আমাদের জন্য দোয়া করবে না। আমার বাবা এবং মার জন্য আমরা যেরকম দোয়া করব, তাদের সাথে যেরকম ব্যবহার আচার করব, আমাদের সন্তানগুলোও কিন্তু আমাদের সাথে সেরকম ব্যবহার করবে, সেরকম আচরণ করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করি, সুন্দর ব্যবহার করি, তাহলে আমাদের সন্তানগুলো আমাদের সাথে ভালো ব্যবহার করবে, সুন্দর ব্যবহার করবে। আর আমরা যদি মনে করি না আমার বাবাকে আমরা যদি একটা গালি দেই, অপেক্ষায় থাকেন আমাদের সন্তানগুলো আমাদের তিনটা গালি দিবে। আমি যদি একবার গায়ে হাত তুলে অপেক্ষায় থাকেন ও সন্তান, আমরা যদি আমাদের বাবা মার উপরে একবার হাত তুলে অপেক্ষায় থাকেন, আমাদের সন্তানগুলো আমাদের উপরে দশ বার হাত তুলবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার রক্ত গরম আছে, আমি টকবগে যুবক, একবার কি চিন্তা করছেন এই রক্তের পিছনে কারো অবদান?
আজকে আমার রক্ত টকবক করতেছে, আমি আজকে যুবক, আমি আজকে যেটা এমন সেটাই করতে পারতেছি, সবকিছু করার ক্ষমতা শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু একবার কি চিন্তা করেছেন এই রক্ত গরম হওয়া, এই আমি যুবক হওয়া, এত সুন্দর গঠন হওয়া, এর পিছনে অবদান কার? আল্লাহ তাআলা তো আমাদের স্বাস্থ্য দিয়েছেন, গঠন দিয়েছেন, আমাকে যুবক বানাইছেন, কিন্তু এর পিছনে আরেকজন ব্যক্তির অবদান আছে, সেটা হচ্ছে আমাদের জনম দুঃখিনী মা এবং বাবা। কথা বলেন ঠিক কিনা? আহ, আজকে আমাকে আফসোস লাগে কিভাবে সন্তানেরা আজকে মাকে বাবাকে গালি দেয়, চোখ রাঙ্গা করে কথা বলে, কিভাবে আজকে তার মাকে তার বাবার গায়ে তার মার গায়ে হাত তুলে। আজ যুবক মায়েরাম গভীর মনোযোগ দেন। আমি যখন ছোট্ট ছিলাম, শৈশবকাল যখন আমার ছিল, আমার যখন কোনো করার শক্তি ছিল না, আজ যুবক আমার এমন একটা সময় ছিল যে সময় আমি উঠে বসতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? শোয়া থেকে উঠে বসার আমার শক্তি ছিল না। আমি যে এক লুকমা খাবার খাবো তাও আমাদের শক্তি ছিল না। কথা বলেন ঠিক কিনা? শৈশবকালে ছোট্টকালে আমি যে এক লুকমা উঠাই খাবো তাও আমাদের শক্তি ছিল না। আজ যুবক ভাইরা, আদরের সন্তানেরা মনোযোগ দেন, একটু মনোযোগ দেন। আজকে আমার রক্ত গরম হয়ে গেলে আমার মাকে আমার বাবাকে আমি চোখ রঙ্গা করে কথা বলি, উল্টা পাল্টা বলে দেয়, আমার বাকে আমার বাবাকে আমার মার বাবার গায়ে হাত তুলি। একটু চিন্তা করেন, গভীর মনোযোগ দেন। যেই শৈশবকালে যেই ছোট্টকালে আমার কোনো শক্তি ছিল না, আমি এক লুকমা খাবার খাইতে পারতাম না, উঠে বসতে পারতাম না, মুখে শুধু টেহে টেহে কান্না ছিল, আর কোনো আওয়াজ ছিল না। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাই, একটু মনোযোগ দেন, একটু মনোযোগ দেন। জনম দুঃখিনী মা সকাল থেকে দুপুর পর্যন্ত টানা কান কাম করতেছে, সংসারের কাজ করতেছে, কাজ করতে করতে আমার জনম দুঃখিনী মা, আমার জনম দুঃখিনী মা সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। অযুবক ভাই, একটু মনটা নরম করেন, একটু দিনের কান দিয়ে কথাগুলো শোনেন। অযুবক ভাই রে, জনম দুঃখিনী মা কাজ করতে করতে ক্লান্ত শ্রান্ত হয়ে গেছেন, সকাল থেকে দুপুর পর্যন্ত বাড়ির কাজ করছে। দুপুর বেলা জনম দুঃখিনী মা প্লেট নিয়ে খাইতে বসছে, এমন সময় আমি কান্না শুরু করেছি। অজ যুবক ভাই ও আদরের সন্তানেরা একটু মনোযোগ দেন। এমন সময় আমি কান্না শুরু করে দিছি, জনম দুঃখিনী মা আমাকে কোলের মধ্যে নিয়ে আমাকে দুধ দিছে, আমি দুধ পান করতেছি। আর জনম জনম দুঃখিনী মা সকাল থেকে কাজ করার পরে প্লেট নিয়ে খাইতেছে। কথা বলেন ঠিক কিনা? এরকম দৃশ্য হয় কি হয় না? ও যুবক ভাই, ও আদরের সন্তানেরা, একটু গভীর মনোযোগ দেন। জনম দুঃখিনী মার পেটে হাজারো খিদা, অনেক খিদা। জনম দুঃখিনী মা খাওয়া শুরু করছে, আর এইদিকে আমি দুধ খাচ্ছি। এমন সময় হঠাৎ করে আমি কোলের মধ্যে, জনম দুঃখিনী মা কোলের মধ্যে পায়খানা করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এরকম হয় কি হয় না? এই চিল্লাই বলেন না কেন, হয় কি হয় না? ও যুবক ভাই, জনম দুঃখিনী মা সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করছে, পেটের মধ্যে পেটের মধ্যে অনেক খিদা। জনম দুঃখিনী মা খাইতে বসছে, এমন সময় আমি কোলের মধ্যে পেশাব পায়খানা করে দিছি। জনম দুঃখিনী মা আর একটা লোকমাও তার ভিতরে যায় না। সাথে সাথে প্লেটটা সরাইয়া আমাকে নিয়ে টিবলের পারে যায়। কথা বলেন ঠিক কিনা? যায় না? আজ ভাই, শুধু তাই নয়, শুধু তাই নয়, আজকে আমি যে হাত আমার মায়ের গায়ে উঠাতে যাচ্ছি, যে হাত দ্বারা আজকে আমি আমার মায়ের গায়ে যে হাত উঠাচ্ছি, হাতে আমার জনম দুঃখিনী মা কতবার তেল মালিশ করছে। আজকে আমি যেই ঠোঁট দিয়ে, যেই জবান দিয়ে আমার মাকে, আমার বাবাকে আমি গালি দিচ্ছি, এই ঠোঁটের মধ্যে, জবানের মধ্যে, এই চেহারার মধ্যে ছোট্টবেলায় আবার জনম দুঃখিনী মা কতবার তেল মালিশ করছে। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাই, আজকে আবার রক্ত গরম, আজকে আবার শরীরে অনেক শক্তি, যখন যেটা মনে চাচ্ছে সেটাই বলে ফেলতেছি। একবারও শৈশব কালের কথা ভাবি না, ছোট্ট কালের কথা ভাবি না। যেই জনম দুঃখিনী মা আমাদের জন্য কতটা কষ্ট করেছে। শীতকালের মধ্যে জনম দুঃখিনী মা আমাকে নিয়ে ঘুমাইছে, ঘুমানোর পরে কম্বল ঢাকে দিছে, জনম দুঃখিনী মা সহ ঘুমাইছে। বাম দিকে পেশাব করে দিছে, আমাকে ডান দিকে নিচে। কথা বলেন ঠিক কি না? ও যুবক ভাই, কোন করে শীতের দিনে কম্বল আমাকে ঢাকে দিয়ে সুন্দর করে বাম দিকে পেশাব করে নিছি, ডান দিকে নিছে, আবার ডান দিকে পেশাব করে দিছি। এই জনম দুঃখিনী মা নিচে ফালাই দিতে পারে নাই, কথাও ফালাই দিতে পারে নাই। এই জনম দুঃখিনী মা আমাদেরকে বুকের মধ্যে জায়গা করে দিছে।
অ মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহর নবীর জামানায় একজন সাহাবী ছিল, সাহাবীর নাম হচ্ছে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আ যুবক ভাই, এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় আবেদ সাহাবী ছিলেন, অনেক বড় বুজুর্গ সাহাবী ছিলেন, অনেক আমল করতেন, আমল করতেন, হজ করতেন, যাকাত দিতেন, দান সদকা করতেন, অনেক আমল তিনি করতেন। মানুষ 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 মানুষও ওনাকে এরকম ভাবে অনেক সম্মান করত। এক পর্যায়ে এই লোকমা এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে দিন যায় রাতে যায়, এরকম ভাবে এক পরে যায় যখন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু যখন ঘনিয়ে আসে, মৃত্যুর পূর্বক্ষণে মৃত্যু যখন ঘনিয়ে আসে, মৃত্যু ঘনিয়ে আসার পরে মৃত্যুর পূর্বক্ষণে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবীরা কয়েকজন সাহাবী মিলে তার সাথে সঙ্গীরা সবাই কালেমার তালকিন দিচ্ছেন। কিসের তালকিন বলেন তো? কালেমার তালকিন দিচ্ছেন, কালেমা জবান দিয়ে বের করার চেষ্টা করতেছেন, কিন্তু এই হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালেমা বের হয় না। আশ্চর্য ব্যাপার কিনা বলেন? যে লোকটা সারা জীবন নামাজ পড়ছে, নেক কাজ করছে, হজ করছে, যাকাত দিছে এবং দান সদকা করে, যে লোকটা সারা জীবন নেক আমল করলো, কিন্তু মৃত্যুর পূর্বক্ষণে যেই লোকটার জবান দিয়ে কালেমা বের হয় না, তার সাথী সঙ্গীরা, বন্ধু আহবাবরা, সাহাবা একরাম সবাই আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটা কি, আলকামার জবান থেকে কালেমা বের হয় না কেন? ও মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে সাহাবা একরাম চলে গেলেন আল্লাহর নবীর দরবারে। আল্লাহর নবীর দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সাথী একজন সাহাবী যার নাম হচ্ছে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মৃত্যু শয্যায় সজ্জিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেকক্ষণ থেকে আমরা চেষ্টা করতেছি এই হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার জবান থেকে কালেমা বের করার জন্য। আমরা কালেমার তালকিন দিচ্ছি, কিন্তু আলকামার জবান থেকে কালেমা বের হচ্ছেন না, বের হচ্ছে না। বলেন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে রাসূলুল্লাহ বললেন, ও সাহাবায়ে কেরাম, যাও তো আলকামার ঘরে খবর নাও, তার মা তার বাবা বেঁচে আছে কিনা। সাহাবায়ে কেরাম আসলেন, আসার পরে খবর নিলেন। খবর নেওয়ার পরে দেখতেছে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বেঁচে নাই, কিন্তু তার জনম দুঃখিনী মা বেঁচে আছে। কে বেঁচে আছে? জনম দুঃখিনী মা বেঁচে আছে। এক পর্যায়ে আল্লাহর হাবিবের সাহাবীগুলো আল্লাহর নবীর দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বাবা বেঁচে নাই, কিন্তু তার মা বেঁচে আছে। আ মুসলমান, এভাবে এক পর্যায়ে সাহাবায়ে কেরাম যখন আল্লাহর নবীকে এই কথা বললেন, বলার পরে আল্লাহর নবী বলতেছে, যাও যাও, আলকামার মার কাছে চলে যাও, গিয়ে বলো আলকামার মা আমার দরবারে আসবে না আমি নবী তার দরবারে যা তার কাছে যাব, আলকামার মার কাছে যাব। সাহাবায়ে কেরাম চলে আসলেন আলকামা রাদিয়াল্লাহু আনহুর মায়ের কাছে, আসে বলতেছে, আলকামার মা, আমরা আল্লাহর নবীর পক্ষ থেকে আসছি, আল্লাহর নবী আমাদেরকে পাঠাইছেন, আপনি কি আল্লাহর নবীর কাছে যাবেন না আল্লাহর নবী আপনার কাছে আসবে, এটা জানার জন্য। আলকামার মা ডেকে ডেকে বলতেছেন, ও সাহাবীরা রে, আমি চলতে পারি না, হাঁটতে পারি না, দুর্বল মানুষ, তারপরও আমার কাছে নবীজি আসবে এটা আমি সহ্য করতে পারবো না। আমার যতই কষ্ট হোক না কেন আমি হাঁটি হাঁটি পা করে আস্তে আস্তে করে আমি নিজে আল্লাহর নবীর দরবারে যাব। বলেন সুবহানাল্লাহ। আ মুসলমান, গভীর মনোযোগ দেন। এক পর্যায়ে আলকামার মা যখন আল্লাহর নবীর দরবারে চলে গেলেন, যাওয়ার পরে আল্লাহর নবী আলকামার মাকে বলতেছে, ও আলকামার মা, তোমার সন্তান মৃত্যু শয্যায় সজ্জিত, তোমার সন্তান মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কিন্তু সাহাবায়ে কেরাম অনেকক্ষণ থেকে চেষ্টা করার পরে, অনেক কষ্ট করার পরে তোমার তোমার সন্তানের আলকামার জবান থেকে কালেমা বের করতে পারতেছেন না। বলেন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এমন সময় আলকামার মা ডেকে ডেকে বলতেছে, আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি না আমার সন্তানের কি কারণে তার জবান থেকে কালেমা বের হচ্ছে না, আমার জানা নাই, তবে আমার সাথে আমার সন্তান খারাপ ব্যবহার করত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি মার কথাকে প্রাধান্য দিত না, আলকামা সব সময় তার স্ত্রী তার সন্তানের কথা প্রাধান্য দিত। অ মুসলমান, এক পর্যায়ে ওই আলকামার মাকে আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলকামার মা, তাহলে এখন তুমি কি চাও?
এখন তুমি কি করতে চাও? কিন্তু হযরতে আলকামার মার অন্তরে এত ব্যথা, এত ব্যথা, আলকামার মা বলতেছে না না, আমি আমার সন্তানকে মাফ করব না। এত ব্যথা দিছে, এত যন্ত্রণা দিছে, এত কষ্ট দিছে, আলকামার মা বলতেছে আমি আমার সন্তানকে মাফ করব না। আ মুসলমান গভীর মনোযোগ দেন। এক পর্যায়ে যখন আলকামার মা মাফ দিতে রাজি হইল না, সাহাবা একরামকে বললেন, ও সাহাবা একরাম, আলকামার মা যেহেতু তার সন্তানকে মাপ দিতে রাজি হচ্ছে না, তাহলে তোমরা খড়ির ব্যবস্থা করো, অনেকগুলো খড়ি এক জায়গায় করো, দিয়ে আগুন প্রজ্বলিত করো। ও মুসলমান, আল্লাহর নবী যখন সাহাবা একরামকে খড়ি এক জায়গায় করতে বললেন, আগুন প্রজ্বলিত করতে বললেন, আগুন প্রজ্বলন করা হইল, আগুন দাউ দাউ করে জ্বালানো হলো। এক পর্যায়ে সাহাবা একরামকে বলতেছে, যেহেতু আলকামার মা আলকামাকে মাফ করবে না, তাহলে তো তার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব বলতেছে, পরকালে জলার জাহান্নামে জ্বলার চেয়ে এই দুনিয়ার আগুনে আলকামাকে ফেলে দাও, এই দুনিয়ার আগুনে পড়ে ছাই হয়ে যাক। আ মুসলমান, এক পর্যায়ে যখন সাহাবা একরাম সবাই মিলে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগানো আগুনে ফালাইতে যাবে, এক পর্যায়ে আগুনে ফালাই দিতে এমন মুহূর্ত হয়ে গেছে, এমন সময় জনম দুঃখিনী মা ডেকে ডেকে বলতেছে, ও সাহাবীরা রে, থাম থাম, ও সাহাবীরা একটু থাম, একটু থাম, ও সাহাবীরা, আমার সন্তান আমাকে ব্যথা দিয়েছে, দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, আমার অন্তরে জ্বালা ঠিক আছে, আমার সন্তান বুঝে নাই, না বুঝে আমাকে কষ্ট দিয়েছে, আর তোমরা আমি জনম দুঃখিনী মার চোখের সামনে আমার সন্তানকে আগুনের মধ্যে ফালাবা, আমার সন্তান আগুনে জ্বলবে, এটা আমি জনম দুঃখিনী মা বেঁচে থাকতে কখনো সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। আ মুসলমান, এক পর্যায়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছে, আ সাহাবীরা, আমার সন্তান যতই যা কিছু করুক, ভুল করুক, আমি তো তার মা, আমাদের আমার সামনে আমার সন্তানকে আগুনে জ্বালাবা পুরাবা এটা আমি হতে দিব না, আমি জনম দুঃখিনী মা, এটা সহ্য করতে পারবো না। এক পর্যায়ে এই কথা যখন আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে দেওয়া হইল, আল্লাহর নবী বলতেছে, তাহলে যাও আলকামার মাকে গিয়ে বলো সে যেন তার সন্তানকে মাফ করে দেয়। এক পর্যায়ে হযরতে আলকামার মা বলল, যাও যাও, আমার সন্তানকে আমি আমার অন্তর থেকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আ মুসলমান, এক পর্যায়ে যখন হযরতে আলকামার মা তার সন্তানকে মাফ করে দিল, মাফ করার পরে কয়েকজন সাহাবী চলে গেল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে যেই মাত্র বলছে, ও আলকামা পড়ো তো দেখি লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবা একরাম যেই মাত্র যেই একবার শুধু বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে হযরতে আলকামার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা দ্বারা আমরা কি বুঝলাম বলেন? আমরা যত নামাজ পড়ি, যত যাকাত দেই, হজ করি, দান সদকা করি, দুনিয়ার মধ্যে যদি আমরা ত্রিপল হাজি হই, হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস যা আছে, একবার হাজি নয়, ওয়ান পয়েন্ট নয়, ত্রিপল মানে তিনবার, সাতবারও যদি হজ করি, মক্কা মদিনার ইমামও যদি হয়ে থাকি, আর যদি বাড়িতে আমার জনম দুঃখিনী মা এবং বাবাকে আমরা কষ্ট দিয়ে থাকি, এই হাজির কোনো মূল্য নাই, মক্কা ইমামের মক্কা মদিনার ইমামের কোনো মূল্য নাই, এই হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস হয়ে কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু মিন আল জান্নাতু তাহতা মিন আকদামিল উম্মাহাত। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তোমরা ভালো করে শুনে রাখো, ভালো করে শুনে রাখো, তোমার মায়ের পদতলে তোমাদের জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আমাদের মায়ের পদতলে আমাদের জান্নাত। একবার আল্লাহর নবীর দরবারে গিয়ে এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? আল্লাহর হাবিব বলতেছে তোমার মায়ের। আবারও বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? আবারও বলতেছে তোমার মায়ের। এরপরে আবার গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খেদমত করব কার? আল্লাহর হাবিব আবারও বললেন তোমার মায়ের। এক পর্যায়ে ওই সাহাবী তিনবার বলার পরে চতুর্থবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি খেদমত করব কার? রাসূলুল্লাহ বলতেছেন তোমার বাবার। অ মুসলমান, এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে আল্লাহর নবী যেটা বুঝাইছেন এই হাদিসের মধ্যে যে খেদমত করতে হবে বেশি বা মায়ের, কার খেদমত বেশি করতে হবে? মায়ের খেদমত বেশি করতে হবে। কারণ বাবার চেয়ে সন্তানকে লালন পালন করতে গিয়ে, সন্তানকে মানুষ করতে গিয়ে বাবার চেয়ে মা বেশি কষ্ট করে, কথা বলেন ঠিক কি না? আ মুসলমান, একটু মনোযোগ দেন। একজন সন্তান মনে করেন ঢাকা থেকে বাড়ি আসতেছে, বাড়ি আসার আগ মুহূর্তে ওই সন্তান তার জনম দুঃখিনী মাকে ফোনে বলতেছে, মা গো আজকে আমি বাসায় যাচ্ছি। এই ফোন পাওয়ার করে এই জনম দুঃখিনী মার মধ্যে টেনশন উঠে যায়, কথা বলেন ঠিক কিনা? চিন্তা হয় সব সময়, আহারে আমার সন্তানটা আজকে ঢাকা থেকে বাড়ি আসতেছে, না জানি রাতের খাবার খাইলো কি খাইলো না। অ মুসলমান, না জানি আমার সন্তানটা এখন কি অবস্থায় আছে, গাড়ির মধ্যে ঠিকঠাক আছে কিনা, সিট পাইছে কিনা, বিভিন্ন চিন্তা চিন্তা আসে কি আসে না। অ মুসলমান, রাতের বেলা খাইতে বসে খাইতে বসেও হঠাৎ করে সন্তানের কথা মনে পড়ে যায়, আহারে আমি কিভাবে খাবো, আমার সন্তান আজকে বিদেশ থেকে বাড়ি আসতেছে, আমার সন্তান আজকে ঢাকা থেকে বাড়ি আসতেছে। জনম দুঃখিনী মা খাইতে বসেও খাইতে পারে না, কথা বলেন ঠিক কিনা? শুধু বারবার মাথার মধ্যে ঘুরবে খায়, আমার সন্তান খাইলো কি খাইলো না, আমার সন্তানটা কতদূর আসলো, আমার সন্তান কখন আমার সামনে আসবে, আমার সন্তানকে কখন আমি আমার দু চোখ দিয়ে দেখব, এই চিন্তা এই টেনশন সব সময় করে, কথা বলেন ঠিক কিনা? আ মুসলমান, এরকম জনম দুঃখিনী মা রাতের বেলা খাইতে পারে না, হাজারো টেনশন চলে আসে। এক পরে যায় যখন বাবা ঘুমিয়ে যায়, জনম দুঃখিনী মা ঘুমাইতে যাবে, বিছানায় শুইছে, বিছানায় শোয়ার পরেও এই চিন্তা, শুধু সন্তানের চিন্তা, কথা বলেন ঠিক কিনা? অমুসলমান, এভাবে জনম দুঃখিনী মার এক এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা চলে যায়, কয়েক ঘন্টা চলে যায়। হঠাৎ করে ঘড়ির দিকে তাকাই দেখে আরে রাত তিনটা বেজে গেছে, জনম দুঃখিনী মা তারপরও ঘুমাইতে পারে না। জনম দুঃখিনী মা যখন দেখে রাত তিনটা বেজে গেছে, এমন সময় যাই নামাজটা হাতে নিয়ে উজু করে নামাজের মধ্যে দাঁড়াই যায়, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই জনম দুঃখিনী মা নামাজের মধ্যে দাঁড়াইয়া দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দেয়, আর আল্লাহর দরবারে বলে, আল্লাহ এই দুনিয়াতে আমি তেমন কিছু চাই না গো আল্লাহ, ও আল্লাহ রাত তিনটা বেজে গেছে, আমার সন্তানের চিন্তায় আমার ঘুম আসে না, ও আল্লাহ না জানি আমার সন্তান খাইছে কিনা, কি অবস্থায় আসতেছে, এই চিন্তায় আমার ঘুম আসে না গো আল্লাহ। ও আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানটাকে তুমি আমার বুকে ফিরাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, আজকের সন্তানেরা একটু গভীরভাবে মনোযোগ দেন। এই জনম দুঃখিনী মা আপনাকে আমাকে যে ভালোবাসে, এটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। কথা বলেন ঠিক কি না? কি নিঃস্বার্থ ভালোবাসা। দুনিয়ার মধ্যে যতগুলো মানুষ, আপনার স্ত্রী হোক, আপনার সন্তান হোক, আপনার আত্মীয় স্বজন হোক, যাই হোক না কেন, যাই আপনাকে ভালোবাসে সবাই স্বার্থের জন্য। কথা বলেন ঠিক কিনা? তাদের ভালোবাসা আছে ততদিন, স্বার্থ আছে যতদিন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু জনম দুঃখিনী মার ভালোবাসা, বাবার ভালোবাসা, এটা নিঃস্বার্থ ভালোবাসা। আপনি আপনার পিছনে বাবা মার স্বার্থ থাকুক আর না থাকুক, কিন্তু ভালোবাসা অবিরাম সবসময় থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন আমরা আমাদের জীবনকে পরিবর্তন করি, আমাদের মাইন্ডকে আমরা চেঞ্জ করি, আমাদের চলাফেরাকে আমরা চেঞ্জ করি। আমাদের দুনিয়ার মধ্যে যেহেতু মায়ের পায়ের নিচে জান্নাত, এই জান্নাতকে আমরা কামাই করি। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমাদের পিতামাতা যাদের বেঁচে আছে তাদের বেশি বেশি খেদমত করব, আর যাদের পিতামাতা বেঁচে নাই তাদের জন্য আমরা দোয়া করব। এই দোয়াটাও আল্লাহ তাআলা শিখাই দিয়েছেন। আল্লাহ তাআলা যেন এই আমাদের পিতামাতা যাদের বেঁচে নাই তাদেরকেও যেন আল্লাহ মাফ করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।